দিল্লির মসনদে মুস্তাফিজুর রহমানের দ্বিতীয় অধ্যায়টা আরও সুন্দর হতে পারত, কিন্তু সতীর্থ বোলারদের কাছ থেকে সমর্থনই পেলেন না দ্য ফিজ। আরব আমিরাত থেকে উড়ে গিয়েই নামলেন মাঠে, দিল্লির পতন দেখলেন একাদশে থেকেই। প্রথম দুই ওভারে যথেষ্ট চেষ্টাই করেন এই বাহাতি পেসার। গুজরাট টাইটান্সের সামনে দুইশো রানের লক্ষ্য ছুড়ে দিয়ে আক্রমণে আসেন পাওয়ার প্লেতেই। প্রথম ওভারে ছয় আর দ্বিতীয় ওভারে মাত্র সাত রান হজম করেন। কাটার মাস্টার খেই হারান নিজের তৃতীয় ওভারে গিয়ে, দুই চার সহ রান গোনেন এগারোটি। যদিও ম্যাচ আসলে দিল্লি হেরেছে অন্য জায়গায়। ওভার প্রতি মাত্র আট রান করে দিয়েছেন মুস্তাফিজ, যেটা আসলে বাকি সব বোলারদের চেয়ে কম। হাত খুলে রান বিলিয়ে গেছেন থাঙ্গারাসু নাটরাজন, অধিনায়ক আকজার প্যাটেল কিংবা কুলদীপ যাদবরা। নটরাজন তিন ওভারে দেন উনপঞ্চাশ রান, কুলদীপ চার ওভারে দিয়েছেন সাঁইত্রিশ রান, অধিনায়ক আকজার তিন ওভারে গুনেছেন পঁয়ত্রিশ রান। শেষ অবধি আর নিজের শেষ ওভারটা করাই হয়নি মুস্তাফিজের।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস, দেখাও তোমার ম্যাজিক।
তিন ওভারে দিয়েছেন চব্বিশ রান। দশ উইকেটে হারার ম্যাচে নিঃসন্দেহে দলের সেরা বোলার তিনি। একুশ মে মুম্বাই ইন্ডিয়ান্সের মোকাবেলা করবে মুস্তাফিজের দল দিল্লি। নিজের সাবেক দলের বিপক্ষে কি জ্বলে উঠতে পারবেন মুস্তাফিজ? উত্তরের জন্য সময়ের অপেক্ষা করা ছাড়া বিকল্প নেই। রবিউল ইসলাম রনি, Khela একাত্তর।